পাচ্ছি, মানুষের চোখ মুখ বলছে যাদবপুর এবার অন্য কথা বলবে। তোলাবাজও নয়, দাঙ্গাবাজও নয় এবং পার্ট টাইম MP নয়। যাদবপুর সক্রিয়, দায়িত্বশীল। যাদবপুর, সোনারপুর, বারুইপুর, টালিগঞ্জকে সব থেকে বেশি, ভাঙড়কে সব থেকে বেশি হাতের তালুর মতো চেনে লালঝান্ডা। সেই লালঝান্ডা এবার ওড়াতে বদ্ধপরিকর যাদবপুর।
তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ গতকাল শিব মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেছে। সেটা নিয়ে আবার অনির্বাণ গাঙ্গুলি বলেছে যে আপনি শিব মন্দিরে গেলে অপবিত্র হবে। মানে কি বলবেন, এই একে অপরকে কটাক্ষ এবং এই মন্দিরে পুজো কি শেষ রক্ষা করতে পারবে?
এক নম্বর হলো, এগুলো রাজনীতির ইস্যুই হওয়া উচিত। এই কারণেই আমরা বলছি ভুল এজেন্ডা থেকে মূল এজেন্ডায় ফিরুন। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম, চাকরি, স্কুল, কলেজ, হাসপাতাল, মেট্রো, রেল স্টেশন, পানীয় জল, নিকাশি ব্যবস্থা, এইগুলো নিয়ে রাজনীতি করুন। যিনি যা মানেন না সেটা ভোটে জেতার জন্য হঠাৎ করতে শুরু করলে যেমন চোখে লাগবে, আবার ওটাকে কেন্দ্র করে কেউ একটা ঝগড়াঝাটি বাঁধানোর চেষ্টা করলো, কেউ একটা টোন কেটে দিল, টিটকিরি মেরে দিল, যে কথার সাথে, যে বিষয়ের সাথে রাজনীতির বিপুল সম্পর্কই নেই বিশেষ, সেটাকে রাজনীতির ইস্যু বানানোর চেষ্টা হলে আসলে রুজি রুটির কথা পিছনে চলে যায়। আমরা রুজি রুটির কথাকে সামনে নিয়ে আসার জন্য লড়াই করছি।
এলাকায় তো প্রচার করছেন, মানুষের ডিমান্ড কিছু করছে, মানে আপনি যদি
হ্যাঁ, ফসলের দাম সংক্রান্ত কতগুলো বিষয় আছে, রোজের টাকা বাড়ানোর প্রশ্ন আছে, স্কুলগুলোর অবস্থা খারাপ, বিভিন্ন প্রকল্প সব মিলিয়ে ছাত্র ড্রপ আউট বাড়ছে, মিড ডে মিলের কতগুলো গোলমাল আছে। আর এছাড়া ওভারঅল ধরুন বারুইপুর থেকে গড়িয়া ট্রেনের একটা প্রশ্ন আছে, বা বারুইপুরকে অ্যাজ আ হোল বামপন্থীদের সময় চেষ্টা হয়েছিল জেলা সদর বানানো, সেইটা হলে কি হতো তার একটা মানুষের মধ্যে উৎসুক্য আছে, তৃণমূল এসে গোলমাল করে দিয়েছে। আমাদের হাসপাতাল, একটা স্টেট হসপিটাল, মেডিকেল কলেজ তৈরি করানোর জন্য যা করা যায়, রেল স্টেশন, কতগুলো আন্ডারপাসের প্রশ্ন আছে, এই ধরনের দাবি দাওয়া যা এমপির পারভিউয়ের মধ্যে আছে, নোট করছি। মানুষ বলছেন সুযোগ হলে অবশ্যই সাংসদ হিসেবে যে ফান্ড অ্যালটেড সেখান থেকে এই কাজ করার চেষ্টা।